হ্যালো বন্ধুরা, তো ভাবছো সকাল সকাল তোমাদের কচু বাগান কেন দেখাচ্ছি?
কথা বলিস না, চুপ করে থাক।
তো কচু পাতা দিয়ে আজকে রান্না করব।
তোদের শর্ট ভিডিও।
হচ্ছে সবাই তো এই ডাগো খেয়েছো, মানে এটাকে তো ডাগোই বলে, এটা অনেকে মানে মাছের মাথা দিয়ে খায়, চিংড়ি মাছ দিয়ে খায়। আর আমি আজকে রান্না করব এই যে কচুর ডাগো।
হুম, বুড়ো পাতা নেওয়া যাবে না, বুড়ো পাতা নেওয়া যাবে না, বুঝেছো? তোকে বলেছি ব্রাশটা করে নিতে।
তো এই যে তুলে ফেলেছি অনেকগুলোই। তো এখন এই নিয়ে ভালো করে এগুলো বেছে ধুয়ে তারপর রান্না করব। তো ধুয়ে টুয়ে নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি ভাত আর এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল করব। হচ্ছে আর পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ছেলেকে দিয়ে দেবো। আর এই যে আলু চাকচা করে কেটে রেখেছি, এটা হচ্ছে ছেলে খাবে ভাজা, ওর জন্য।
আর এই যে ছেলের জন্য যে ডাল, ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। এই দিয়ে ওকে এখন খাইয়ে দেবো ভাতটা। শোনায় তোমার ভাত বেড়ে রেখেছি, কিন্তু ভাত বেড়ে দিয়েছি তোমার, এখন একটু একা একা খেতে হবে। আমি রান্নাটা করে নিই।
তো দেখো কিরকম লাগছে, খালি লঙ্কা দেখা যাচ্ছে। মানে এরকম এই সমস্ত কচু পাতা একটু লঙ্কা না দিলে ভালো লাগে না। আর এই যে ডিমের মামলেট, আলু ভাজা, আর এই ডাল করে ফেলেছি।
তো দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে এই যে এখন দেখছো ভিজিয়ে রেখেছি সকালে, আর জানলার পর্দা, ঘরের পর্দাগুলো আগেই ধুয়ে দিয়েছি। এই জায়গাটা এখন কেচে ধুয়ে বিছানা টান সেরে নেবো। দেখো এই যে বানিয়ে ফেলেছি লেবু দিয়ে শরবত। এই যে গরমে রান্না টান্না করে খুব প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, আমি একটু খেয়ে নিই লেবুর শরবত।
দেখো বন্ধুরা, স্নান করে আমি এই যে খেতে বসে পড়েছি। ডাল, এই যে কচু শাক, ডিমের মামলেট, গন্ধরাজ লেবু আর এক পিস পেঁপে সিদ্ধ ছিল সকালে, সেটাই যে খেয়ে নিলাম।
नंबर बहुत पुराना लगता है। बॉस को पुराने तरीके पसंद थे। वो चाहते थे याकुजा जैसे है वैसे ही रहे। इस बदलते दौर में भी हम बाकी विलन्स की तरह नहीं हैं। हसाइकाई अपने वादे के पक्के हैं। बॉस नहीं चाहते थे कि लोग हमें मामूली चोर उचक्के समझें। हम बॉस की इज्जत करते थे, उन पर भरोसा था। तुम ठीक हो? नहीं, मेरा हाथ।
जानते हो मुझे क्या लगता है? लड़ाई में चाकू बंदूकों की कोई जगह नहीं। अगर हाथ में हथियार हो तो कोई भी भाग सकता है।
তো টিভিতে এত জোরে সাউন্ড দিয়েছিল যে শুধু ওই কার্টুনের <laughs> আওয়াজই শোনা যাচ্ছিল। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল কমপ্লিট। কেমন লাগলো কচুর শাক রান্নাটা জানিও সবাই প্লিজ কমেন্টে। ভালো থেকো, ভিডিওটা দেখতে।